আল্লাহ তাআলা বলেন ওয়ালামু, যদি তুমি হজ না করো, ওয়াত্তাকুল্লাহ, তাহলে আল্লাহকে ভয় করবা, ভুয়া অজুহাত তুলবা না। ভুয়া অজুহাত বলেন কি বলছি? অনেকে রোজা রাখে না, ভুয়া অজুহাতে শেষে ক্যান্সার হয়ে ধুকে ধুকে কবরে চলে যায়। বাস্তব না বাস্তব? হ্যাঁ, আচ্ছা, আল্লাহর সাথে কি দুষ্টমি না? চোখ নিয়েও কি দুষ্টমি না? হ্যাঁ, চোখ নিয়েও কি দুষ্টমি? হ্যাঁ, যারা মেয়েকে দিন শিখায় না, এরা আল্লাহ তাআলার জাতের সাথে চ্যালেঞ্জ করে, চ্যালেঞ্জ। যারা ছেলে মেয়েকে দিন শিখায় না, এরা আল্লাহ তাআলার জাতের সাথে চ্যালেঞ্জ করে। যারা একটা সন্তান নিয়ে আর সন্তান নেয় না, এরা সুখের জন্য আল্লাহর জাতের সাথে চ্যালেঞ্জ করে। একটা দুইটা মেয়ে নিয়ে বাচ্চা নিয়ে আর নেয় না, এরা আল্লাহর জাতের সাথে সুখের জন্য চ্যালেঞ্জ করে। তা আল্লাহ এদের সুখের মোকাবেলা, এদের অশান্তির জন্য চ্যালেঞ্জ ঠুকে দেয়। যারা সুদের উপরে টাকা লেনদেন করে, এরা আল্লাহ জাতের সাথে চ্যালেঞ্জ করে, আল্লাহর জাতের সাথে চ্যালেঞ্জ করে। বলেন কি বলছি বলেন? যে আমি চ্যালেঞ্জ করলাম, আমি সুদ দিয়ে সুখী হব, আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করে, আমিও লিখে দিলাম জীবনে কখনো সুদ পাবে না। কি বলছি বলেন? হুম, ফালইয়াযান বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর জাতের সাথে চ্যালেঞ্জ করে, আল্লাহও চ্যালেঞ্জ করে। ওয়ালামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব। আহ, আমি আপনি সকলে জীবনের প্রতিটা সেকেন্ডে ভাবা উচিত, আমার রবের বিরুদ্ধে আমি কিছু বলছি না তো, আমার রবের বিরুদ্ধে আমি কিছু করছি না তো। বলেন না, বলেন না, কি বলছি? আমার রবের বিরুদ্ধে আমি কিছু বলছি না তো। জরিনা আপার দুই নয়ন, এলাকাবাসীর উন্নয়ন। কি পরিমাণ ভুয়া স্লোগান দিয়ে দিয়ে জাতিকে অন্ধ করে দিল। হ্যাঁ, জরিনাবাসী আবার চায় কি এলাকাবাসীর শান্তি। এক বেটি সে নাকি পুরো এলাকাবাসীকে শান্তি দিয়ে ভাসায় দিবে। হ্যাঁ, ওয়ালামু আন্নাল্লাহ শাদীদুল ইকাব। শোনো শোনো শোনো, এটা বুঝো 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 যে আমি আল্লাহ কঠিন শাস্তি দেনেওয়ালা। নাউজুবিল্লাহ বলেন, আমি আল্লাহ কি দেনেওয়ালা? রাস্তা বানাতে বলেছে কি দিয়ে? তুমি বানিয়েছো কি দিয়ে? তুমি ভেবো না তোমার রব দেখে না। হাও কয় না, নাও কয়।
রাস্তার জন্য বরাদ্দ দিল কত, খরচ করেছো কত? ওয়ালামু আন্নাল্লাহ শাদীদুল ইকাব। রাস্তার টাকা দিয়ে ছেলে মেয়েদের জন্য বাড়ি করে তুমি ছেলে মেয়েদেরকে আল্লাহর ছেলে মেয়েদের জন্য বাড়ি করে, রাস্তার টাকা দিয়ে ছেলে মেয়েদের জন্য বাড়ি করে, রাস্তার টাকা দিয়ে ছেলে মেয়েদের জন্য বিদেশে টাকা পাঠিয়ে তুমি আমার সাথে যুদ্ধ ঘোষণা দিয়েছ। এবার বুঝে নাই কি বলছি?
রাস্তার টাকা দিয়ে ছেলে মেয়েদের জন্য বাড়ি করে।
রাস্তার টাকা দিয়ে ছেলে মেয়েদের জন্য বাড়ি বানিয়েছো বিদেশে, রাস্তার টাকা দিয়ে ছেলে মেয়েদের জন্য ঘর বানিয়েছো দেশে, রাস্তার টাকা দিয়ে তোমার প্রাডো, রাস্তার টাকা দিয়ে তোমার পাজেরো, রাস্তার টাকা দিয়ে তোমার মার্সিডিজ। তুমি ওয়ালামু আন্নাল্লাহ শাদীদুল ইকাব। তুমি এ কথা লিখে রাখো, তুমি এ কথা লিখে রাখো, মালিকের সাথে যুদ্ধ করে কেউ টিকে নাই, কেউ টিকবে না। এক্সকিউজ মি, মাফ করবেন।